যাচ্ছ পিকনিকে? পিকনিকে যাচ্ছ তুমি? বাসে করে পিকনিকে যাচ্ছ? হ্যাঁ, পিকনিকে যাচ্ছ? কোথায় যাচ্ছ পিকনিক? বাসে? তুমি বাসে যাচ্ছ?
নমস্কার সবাইকে। অনেকদিন পর দিব্যকে নিয়ে পিকনিকে যাচ্ছি। তো 2016 সালে একবার গিয়েছিলাম আর এখন যাচ্ছি। অনেকদিন দিব্যকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাই এবারের পিকনিকটা আর মিস করলাম না। তো আমরা যাচ্ছি মুন্সিগঞ্জের সিরাজদিখানের হুমায়ুন পার্কে। তো এর মধ্যে চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে।
বামে যাও, রুদ্রর বামে যাও।
হুম। কাক, ক্রো, ক্রো, কাক, কাক। কি এটা কি?
2 আর 3 মেয়েদের, 1 আর 4 ছেলেদের।
1 4 ছেলেদের, 2 3 মেয়েদের।
1 4। দুই পাশে ছেলেরা 3, 2 3 মেয়েদের প্রোটেকশন দেবে।
আগে আসে না, একটাই আসছে নাকি? না, প্রথম গাড়ি।
কোথায় যাচ্ছ তুমি?
উনি কে আপনাদের?
কোথায় যাচ্ছ? চলে আসো বেবি, আসো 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 আসো। আসো। আচ্ছা ঠিক আছে, বিস্কিট দিব, তুমি আসো আসো। ব্যথা বাবা, এদিকে আসো, চলো।
এই রুম কোনটা?
আসো আসো আসো। ওই তো পাপি ওখানে। আসো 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 আসো।
কেউ মনে হয় আমার সাথে নাই। রংপুরের বন্ধুরা, এই জন্য আমরা শেষ করতে চাচ্ছি পরিচয় পর্বের পাশাপাশি। রংপুর আসতেছে, রংপুর প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। রাজশাহী বিভাগ।
ঠিক আছে, ঠিক আছে।
মধু, রংপুর, রংপুর। একটু দ্রুত বন্ধু।
মোর বাড়ি রংপুরত, মুই এটেকোনা সিআইডি।
এখানে এসেই দিব্যর ছোটাছুটি শুরু হয়ে গিয়েছে। সে মিউজিক বাজলে স্টেজে উঠে গিয়ে নাচা শুরু করে দেয়। যদিও গরম এখানে সেভাবে পড়েনি, কিন্তু দুপুরে রোদের কারণে খুব গরম লাগছিল, যার কারণে চেয়ারগুলো ফাঁকা এখনও, সবাই রুমেই আছে। আর এই তো উনি মিউজিক শুনলেই ওনার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, কখন সে স্টেজে গিয়ে নাচবে। এই যে এখন যাচ্ছে, এক মিনিটের জন্য সে চেয়ারে বসবে না, সে স্টেজে গিয়ে নাচবে। আর ওর যেই পছন্দের গান, সে যারা গান বাজাচ্ছে ওদেরকে বলছে, মামা আমার ওই গানটা দিন, আমি নাচবো। সে কিন্তু এখনও খুব ভালো করে কথা বলতে পারে না, কিন্তু তাদেরকে বোঝাচ্ছে যে সে এই গানে নাচতে চায়। ক্যামেরা দেখে সে লজ্জায় নাচছে না, যখনই মোবাইলটা সরিয়ে ফেলবো তখনই ওর নাচ শুরু হয়ে যায়। এই যে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে।
এই পিকনিকে বিআরসি 2009 এর পিকনিকে সমবেত হয়েছে, তাদের সকলকে বিআরসি 2009 ব্যাচের আমাদের এক রুমে 1 নম্বর রুম থেকে গেঞ্জি বিতরণ করা হচ্ছে। তোমরা যারা নিজ নিজ দায়িত্বে ওখানে গিয়ে গেঞ্জি কালেকশন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সকল বন্ধুদের, বিআরসির সকল বন্ধুদের এক নম্বর রুম থেকে জাফরুলের কাছ থেকে গেঞ্জি সংগ্রহ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
দিবে।
এই পিকনিকটা 2009 সালে সোনালী ব্যাংকের ব্যাচমেটরা আয়োজন করেছিল। তো সবাই এখন একে একে দলবল নিয়ে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। এখন তো সবাই ঘুরতে গেলে সবাই ছবি ও ভিডিও নিয়ে ব্যস্ত থাকে। তো দিব্যর বাপিও ছবি নিয়ে ব্যস্ত, আর দিব্য এখানে একা হয়ে পড়েছে। এখানে দিব্যকে সবাই ডাকছে ছবি তুলতে, কিন্তু সে কারোর সাথেই ছবি তুলবে না, সে একা একাই দাঁড়িয়ে আছে। এখানে সবাই অপরিচিত, তো সে কারো কাছেই যাবে না, শুধু আমাকে আর ওর বাপিকে ছাড়া। সবাই অনেক চেষ্টা করছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
37,400। আমি তোমাদের ইন্ডেক্স নাম্বার বলছি, 37,469, 37,644। যারা অনেক পরে এসে আমাদের সাথে সংযুক্ত হয়েছ, তোমরা অনুগ্রহপূর্বক ঘোষণা মঞ্চে চলে আসো, তোমাদের গিফট হ্যাম্পার এখানে আছে।
চলো পিঠা নিয়ে আসি।
মামা, আমি
ওই চলো পিঠা নিয়ে আসি, চলো।
আমি না বাবা না,
যেও না যেও না, রান্না করে রান্না। ওই যে বেবি দেখো খেলা করে, বেবি বেবি যাও। এই পাংখা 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 পাংখা, চলো পাংখা পাংখা, চলো চলো পাংখার কাছে যাই, চলো পাংখা পাংখা চলো।
মামা, মামা,
আসো চলো। এখন আমরা লাঞ্চ করতে চলে যাব। দিব্যর জন্য কোথাও এক মিনিট বসতে পারছি না।
জি জি না, এখানে
বসে বাবু খাবে খাবে, হাত ধোয়াই দি বাবা।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দুষ্টামি করবে না। খাবার অনেক টেস্টি ছিল, কিন্তু খাবারের সময় ভিডিও করিনি। খাওয়ার সময় ভিডিও করলে ভালো করে খেতে পারি না। তো এখন খাওয়া দাওয়ার পালা।
লালু এই যে দেখো হর্স।
হর্স, দেখো হর্স, বুঝছো?
ওখানে দাঁড়াও, ছবি তুলে দিই।
খাওয়ার পর্ব শেষ করে চলে এলাম পার্কে কি কি আছে দেখতে। তো আমাদের জন্য 20% ডিসকাউন্ট ছিল, যে কোনো রাইডের জন্যই 20% ডিসকাউন্ট দিবে। তো দেখি কি রাইড চড়া যায়।
হ্যাঁ, এইভাবে দাঁড়াও, একটু মাঝে আসো।
ওটা তো খালি খালি যাচ্ছে, তাই না?
হ্যাঁ, ওই যে দুজন আছে। চলেন আমরা কাটি টিকিট।
টিকিট কত সোনালী ব্যাংক থেকে?
30 টাকা করে।
30 টাকা করে।
সব রাইডেই একই দাম।
হ্যাঁ, সব
না না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
ভাই, ট্রেন নেই
এখন এখানে কি শুধু একটাই ট্রেনেরটা দিচ্ছেন?
সব নিতে পারবে, এই টিকিট দিয়ে সব চলে।
সব নিতে পারবো?
ট্রেন, নাগরদোলা, যত কিছু আছে।
মানে টিকিট প্রত্যেকটার জন্য আলাদা আলাদা না নাকি কিভাবে?
টিকিট নিয়ে যান একসাথে, আপনি 5টা 10টা যা লাগে, বেশি নিলে আরো ডিসকাউন্ট দিয়ে দেবেন।
ডিসকাউন্ট কি ধরেন এই যে ট্রেন, তারপরে হচ্ছে এই যে ঘোড়া,
ট্রেন, ঘোড়া, নাগরদোলা।
পার হেড এক একজনের একটা করে টিকিট লাগবে, পার হেড এক একজনের একটা করে টিকিট লাগবে, বুঝছেন?
হ্যাঁ, এই ছোট বাবুরও লাগবে?
ও ট্রেনে ওরে কুলে নিলে,
ট্রেনে লাগবে না, ঘোড়াতে লাগবে। ঘোড়াতে উঠলে ওর লাগবে, ওর জন্য আর ইসে।
হ্যাঁ, ঘোড়া তো ওর জন্যই।
সেটাই তো। সেটা কি সবগুলা কত?
হ্যাঁ, নিতে পারে সবগুলো।
আচ্ছা, আপনি শুধু ট্রেনে উঠতে পারবেন, তাই তো?
30 টাকা?
ট্রেনে উঠবেন না আপনি অন্য রাইডের নাগরদোলা বা এগুলোতে উঠতে পারেন কোনো রাইডে?
হ্যাঁ। না না, নাগরদোলা মাথা ঘোরায়।
না, ওইটা আস্তে চলে তো ম্যাডাম, আস্তে চলে, খুবই আস্তে।
আমি উঠবো না, আমি উঠলে শুধু ট্রেনে উঠবো। তাহলে আপনি যদি ট্রেনে উঠেন তাহলে ট্রেনে উঠলে আমাদের তিনটা টিকিট হবে না?
আমিও শুধু ট্রেন, আমি শুধু ট্রেন। হ্যাঁ হ্যাঁ, শুধু ট্রেন।
আর ও ঘোড়ায় উঠবে, তাহলে
ওরে ঘোড়ায় উঠাতে পারে।
না, ওরা
চারটা হবে।
চারটে টিকিট নেন 100 টাকা।
ঘোড়ায় উঠাবো না।
ঘোড়ায় উঠবে না?
না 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 না।
ও কি জাম্পিং ওই যে এটি পছন্দ করবে?
আচ্ছা, তুমি এখানে যাবে?
এগুলো কি, এগুলো তো কি টিকিট?
তুমি এখানে যাবে?
না, ও ছোট মানুষ না।
যাবা?
তুমি
আসলে নতুন তো, তো ইয়ে না, আমাদের শুধু ট্রেন।
চারটা, পাঁচটা, তাহলে পাঁচটা টিকিট
কোনো ভয় নাই তো নাকি? যাও, এই দেখি, তুমি লাফ দাও, তুমি জাম্প করো, দাও দাও, তুমি যাও যাও, তুমিও করো, করো করো, হ্যাঁ করো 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 করো, হ্যাঁ জাম্প দাও, হ্যাঁ করো, জাম্প দাও,
স্লিপে দিলেও মজা পাবে, ওদিক দিয়ে ও যদি উঠায় দিতে পারে, ওখান দিয়ে ধরলে মজা।
জাম্প দাও, জাম্প দাও।
জোরে একটা জাম্প দাও, জোরে জাম্প দাও।
প্রথমে ভেবেছিলাম দিব্য জাম্পিংয়ে বেশি একটা এনজয় করবে না, কিন্তু এত মজা পেয়েছে সে আসতেই চাচ্ছিল না। তো অনেকক্ষণ জাম্পিং করার পরও আসতে চাচ্ছিল না, পরে খুব জোর করে আনতে হয়েছিল।
দাও দাও জাম্প দাও, পড়ে যাবে, লাফ দাও।
হ্যাঁ দাও দাও। থাকলে বসাবে, বসেন, দেখি চেয়ার আছে, বসেন।
অসুবিধা নাই,
আমি এখানে বসে থাকি, বসেন। ও মা, বসা যাবে না, পড়ে যাবে।
এখানে বসতে হবে, পড়বে না, পড়বে না দাদা, পড়বে না, যাইবা যাবে।
না না, আমি বসতে পারবো।
আমার মেয়ে আছে এগুলার পাগল, এই জাম্পিং এর পাগল বিশাল। ওইখানে মাঝে মাঝে এরকম থাকে, পরে ওর বাবা এরকম ট্রাম্পোলিন কিনে দিচ্ছে, এরকম খালি জাম্প করে পরে
ও, এগুলো কি ইতে পাওয়া যায় না?
হ্যাঁ পাওয়া যায়, এগুলো পাওয়া যায়। আর আমি ওই যে গুল কিনে দিছিলাম ছোট সাইজের, ওটা তো অনেক বড়। আর ওই ইন্ডিয়া তো হচ্ছে ঘর ছিল বিশাল বড়, ঘরে বিছানো যেত।
হুম হুম, জায়গার অভাব, কিনে নেবো কোথায়?
হ্যাঁ জায়গা কম, কিন্তু যে এখন আইনা যে রাখার জায়গার সমস্যা, এখন তো পুরো এক ঘর ঢুকবে এটাকে।
হুম।
হ্যাঁ ও খেলুক একটু, সারাদিন সময় আছে, মজা মজা পাইতেছে এটা।
যাও যাও। তুমি নাগরদোলার তেলে, নাগরদোলার লোক আছে ওখানে, ওটাই। যাও যাও, জাম্প দাও। একটু ওয়াটার খেয়ে যাও।
জাম্পিং শেষ করে আমরা চলে যাব ট্রেন চড়তে। তো আমরা চলে এসেছি ট্রেন চড়তে, সবাই এখন উঠে বসে পড়েছি।
ট্রেন, এটার নাম কি? ট্রেন। ট্রেনে তো চড়নি এখন ট্রেনে।
হুম, আসো আসো আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, থেমে নিক থেমে নিক থেমে নিক থেমে নিক থেমে নিক, তারপরে।
আমাদের পুরস্কার বিতরণ শুরু হচ্ছে। যে সমস্ত সদস্যরা, নারী সদস্যরা, ভাবিরা।
ঘোরাফেরা শেষ করে চলে এসেছি গেস্ট হাউসে। তো এখন হচ্ছে হবে র্যাফেল ড্র। টান টান এক্সাইটমেন্ট, কে পাবে পুরস্কার, তো দেখি কি হয় ভাগ্যে, আমরা পাই কি না। পিকনিকে মূলত 2009 সালের সারা বাংলাদেশের সোনালী ব্যাংকের ব্যাচমেটরা এসেছিল। তো ভালোই লেগেছে, সবার সাথে ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে খুব ভালো একটা সময় কাটিয়েছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা কেমন লাগলো সারাদিন আজকে?
এই তোমাদের ভালো লাগাটাই আমাদের সার্থকতা। আমরা যারা ঢাকা থাকি, আমাদের সারা বাংলাদেশের বন্ধুরা শুধু একটা রিকোয়েস্ট করে, বন্ধু একটা আয়োজন করো। গত বছর কিন্তু এই সুযোগটা ছিল না। আমরা সবাই বিভিন্নভাবে পদবঞ্চিত হয়ে মনে কষ্টে ছিলাম, পিকনিক করার মতো মন মানসিকতা ছিল না। কিন্তু আল্লাহ সেই দিন পরিবর্তন করছে। আমাদের একটা ব্যাপক প্রমোশন হয়েছে আমাদের বন্ধুদের, এবং এই প্রমোশনের জন্য যে সকল বিআরসি 9-এর বন্ধুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তাদের মধ্যে অন্যতম আমাদের সেই মুস্তাফিজ আজকে আসে নাই। মুস্তাফিজকে স্মরণ করছি, ও বিএনপির একটা প্রোগ্রামে ব্যস্ত আছে। সাথে আছে শাহ আলম, আমাদের ফেরদৌস আমার সাথে আছে, এই যে আমাদের প্রধান সমন্বয়ক। তাদের অক্লান্ত পরিশ্রমে আছে সাইদ, মুরাদ, মুকিম, আবার সাইফুল মনে হয় হজে যাচ্ছে, ও আসতে পারে নাই। এবং বিআরসি 9-এর সব বন্ধুদের পক্ষ থেকে ঢাকায় আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলাম। সুপার নিউমারি আর মেরিট প্রমোশন দুইটা একই সাথে আদায় করে ছাড়ছি। এটা কিন্তু এমনি এমনি হয় নাই। এটা তারা আমাদের মেরিটের সেই 5-7টা প্রমোশন দিয়ে বাকি সবাই ধুলাই দিতে চেয়েছিল, আমরা এটা হতে দেই নাই। এবং সেই ফল সব তোমাদের সবার দোয়া আশীর্বাদ।
চলে এলো সেই কাঙ্ক্ষিত সময়, কে পুরস্কার পাবে সবাই চেক করছে যে আমারটা লেগে গেল কিনা। তো যারা যারা টিকিট কিনেছে, কম বেশি সবাই টিকিট কিনেছে, সবাই চেক করছে।
2900,
তো আমার টিকিটগুলো হচ্ছে দিব্যর বাপির কাছে, তো আমি আর চেক করতে পারিনি।
2900 কে পেয়েছে? 2900, 2900 কে? 2900 কে?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খুব ভালো একটা সময় কাটিয়েছি।
অভিজিৎ নিজেই জিতল 19তম পুরস্কার, এবার 18তম পুরস্কার
তো আমরা কি পুরস্কার পেয়েছি সেটা পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
2602, 2602, 2602। কেউ আছে? কি নাম তোমার? তাড়াতাড়ি বলো, নাম বলো, তাড়াতাড়ি আসো, ওই দিকটা আসো বন্ধু, পরে টরে যাবে তুমি। 18তম পুরস্কার জিতেছে, একটু মিলাই দেখি আমরা। 2602, অত্যন্ত মূল্যবান পুরস্কার।